প্রিয় বন্ধুগণ, বিশেষ করে এই জায়গাটাই অত্যন্ত ভয়াবহ। মানে এই জায়গাটার মধ্যে আসলে শরীরটা হঠাৎ করে কেমন যেন কাঁপতে থাকে। মানে কাছে যাওয়াটা অসম্ভব, কারণ আজকে এখানে একজন মানুষকে পুরানো হয়েছে। মানে আমি যেতাম, যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু একজন লোক <clears throat> এখানকার, দুঃখিত, এখানকার একজন লোক, মানে যাদের পরিবারের লোকটা মারা গিয়েছিল, যে জায়গাটার মধ্যে লাইট ধরে আছে, এই জায়গাটার মধ্যেই আজকেই তাকে পোড়ানো হয়েছে। দেখেন গাছের পাতাগুলো কালার হয়ে আছে। মানে এই জায়গাটার মধ্যে আমি যেতে চেয়েছিলাম, কিন্তু যে লোকটা মারা গেছে ওনাদেরই এক ফ্যামিলির একজন লোক আমাকে এখানে যাওয়ার জন্য বিশেষভাবে নিষেধ করেছে, তাই যেতে পারছি না। তো উনি বলল যে কিছুদিন, মানে আজকে পোড়ানো হয়েছে, কিছুদিন যাক, লাইট দেখা যাচ্ছে কিসের, কিছুদিন যাক তারপর তুমি এখানে যাও, আজকে যেও না, কারণ আজকে তুমি যদি এখানে যাও, যদি আমাদের কোনো ক্ষতি হয়, যদি মানে দুঃখিত, যদি তোমার কোনো ক্ষতি হয় তাহলে এর দায়ভার আমাদের উপর পড়বে। মানে ওনারা এই ধরনের ভয় পাওয়ার কারণে কিন্তু আমাকে এখানে যেতে দিচ্ছে না। চেয়েছিলাম আপনাদেরকে জায়গাটা কাছে গিয়ে দেখাবো, মানে কাছে না যেতে পারলে কিন্তু ভিডিওটার খুব বেশি একটা ভালো হবে না। ঠিক এই জায়গাটার মধ্যে কিন্তু আজকে ওনাকে পোড়ানো হয়েছে। যাই হোক প্রিয় বন্ধুগণ, আজকে এখানে ভিডিও করতে পারছি না, তো অন্য একদিন এখানে এসে ভিডিও করব। তো এই ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকবেন, অন্য একদিন অবশ্যই আসব, 2-3 দিন যাক। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কি আজকের মতো এখান থেকে আমি এই মুহূর্তে বিদায় নেওয়ার চেষ্টা করছি। চারিদিকে কিন্তু প্রচুর ঝোপঝাড়, বাড়িঘর আশেপাশে কিছু নেই শ্মশানটার কাছে। দেখেন, দেখছেন, দেখেন অবস্থা। চিতার আগুন যেমন লাল হয়ে যায়, তেমন হঠাৎ করে লাল রং জ্বলল না এখানে। মানে রাত যত গভীর হয় জায়গাটার মধ্যে, ততই ভয়ের অনুভূতিটা আরও বেড়ে যায়। যেহেতু শ্মশানঘাট, হঠাৎ এখানে দেখলাম আমি লাল আগুনের মতো মানে গেল।
আপনারা দেখছেন নাকি জানি না। দেখেন লাইটটা কিন্তু আবার জ্বলতেছে এই জায়গায়। শ্মশানের দিকেই কিন্তু আমি ক্যামেরাটা তাক করে আছি, তো অনেকটা জুম করে আছি, তাই ভিডিওটা কেমন ফ্যাকাশে দেখাচ্ছে, অনেকটা দূর থেকে তো, মানে কাছে গেলে হয়তো সুন্দর স্পষ্ট আপনারা দেখতে পেতেন। তো অত্যন্ত দুঃখিত, কাছে গিয়ে ভিডিওটা করতে পারছি না। প্রচুর ছারপোকা আমার চোখে মুখে এসে পড়ছে। অনেক চেষ্টা করেছিলাম, অনেকভাবে ওদেরকে বুঝিয়েছিলাম, কিন্তু ওনারা বলল যে আজকে যেহেতু লাশটা এখানে পুরানো হয়েছে, তো তুমি অন্য একদিন যাও, আজকে এখানে গেলে তোমার যদি কোনো ক্ষতি হয় তাহলে এর দায় এবার কিন্তু আমাদের উপর পড়বে। মানে ওনারা কঠোরভাবে নিষেধ করেছে। তারপরও আমি দূর থেকে শ্মশানটার কাছে লাইট ধরে আছি। তো আজকে ভয়ের অনুভূতিটা ততটুকু হলো না, আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারলাম না। তো অন্য একদিন অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আজকে কাছে না যেতে পারলে তো ভিডিও করার কোনো মজা নেই, আমাকে বেরিয়ে যেতে হবে। তো প্রিয় বন্ধুগণ, অন্য একদিন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই বলে আমি এখান থেকে এখনই বিদায় নিচ্ছি। অনেকটা কাদা পেরিয়ে কিন্তু আমাকে যেতে হবে, কিছু করার নেই। রাস্তাঘাট, এই যে যে জায়গাটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা দিয়েই কিন্তু আজকে দিনের বেলায় লাশটা আনা হয়েছিল। মালিক, পিছনে কি যেন একটা সাউন্ড করলো হঠাৎ, শুনছেন? পিছনে কি যেন একটা হঠাৎ সাউন্ড করলো। আমি শ্মশান থেকে কিন্তু